আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করব। এই ঈদের মধ্যে আমার পেজ একদম অবস্থা খারাপ, ভিডিও তেমন একটা ছাড়াই হয়নি। এই কেকটা ছিল আমার ঈদের আগের দিন করা, মানে চাঁদ রাতের জন্য। তো এটা ছিল 1 পাউন্ডের চকলেট কেক। এটার অর্ডার ছিল ঈদের আগে, ভিডিও করা ছিল কিন্তু এডিট করে ছাড়া হয় নাই। তো ভাবলাম ভিডিওটা এডিট করে ছেড়ে দিই। তো এখানে আমি একটা 1 পাউন্ড চকলেট কেকের বেস নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ। পুরো কেকটাতে আমি ভালো করে মিল্ক সিরাপ দিয়ে দিব। মিল্ক সিরাপটা দিলে কেকের টেস্ট খুব ভালো হয়। এবার আমি চকলেট ক্রিম বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। তো কেকের ফার্স্ট লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে ভালো করে একটু স্প্রেড করে নেব। তো প্রথম লেয়ারে ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেকেন্ড লেয়ার বসিয়ে দেব। সেকেন্ড লেয়ারও আমি খুব ভালোভাবে মিল্ক সিরাপ দিয়ে দেব। এবার আবারও সেকেন্ড লেয়ারে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। তো অনেক দিন পর একটা কেকের ডেকোরেশন শেয়ার করছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আপনারা যারা আমার ইউটিউব পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সেকেন্ড লেয়ারে দেওয়া হয়ে গিয়েছে ক্রিম। এখন আমি থার্ড লেয়ার দিয়ে দিব। থার্ড লেয়ারও সেম প্রসেসে আমি মিল্ক সিরাপ দিয়ে দিব। এরপর ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। অবশ্যই কেকে ক্রাম কোটিং করে ফ্রিজে রাখার চেষ্টা করবেন, এতে করে কেকের ফিনিশিং খুব ভালো হয়। কেকের গুঁড়োগুলো ক্রিমে লেগে লেগে থাকবে না, আর ফিনিশিংটা খুব ভালো হবে।
আমার ক্রাব কোটিং করা হয়ে গেলে আমি বোর্ডটাও ক্লিন করে নেব। বোর্ডটা ক্লিন করে এখন কেকটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য ফ্রিজে। তো আবারও 30 মিনিট পর ফিরে আসলাম। এবার 30 মিনিট পর আমি কেকটার ফাইনাল ফিনিশিং দিয়ে নিব। এই জন্য আমি চকলেট ক্রিম দিয়েই ফাইনাল ফিনিশিংটা দিব। ক্রিম দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। পাইপিং ব্যাগ দিয়ে এভাবে ক্রিম দিলে আর কি সব জায়গায় সমানভাবে ক্রিম দেওয়া হয়, কোথাও কম কোথাও বেশি এরকম হয় না। ফিনিশিংও খুব তাড়াতাড়ি আসে। এবার কেকটাকে খুব সুন্দর একটা ফিনিশিং দিয়ে নেব। তো প্রথমে আমি ক্রিমটাকে এভাবে সমান করে নিচ্ছি, এরপর সুন্দর করে ফিনিশিং দিয়ে নেব। এভাবে ফিনিশিং দিতে দিতে দেখবেন এক্সট্রা ক্রিমগুলো আপনার প্যালেট নাইফে চলে আসবে। তো প্রথমে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই যে বেশি ক্রিম যাচ্ছে কেকে বা কিছু। এটা আপনার ফিনিশিং ভালো দিতে হলে অবশ্যই ক্রিম একটু বেশি দিতে হবে, এতে করে ফিনিশিং খুব ভালো হয়। যখন আপনি কেকটা ফিনিশিং দেবেন আপনার প্যালেট নাইফে এক্সট্রা ক্রিমটা চলে আসবে। আমি এভাবে করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এবার একটা জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি সাইডে। উপরে আমি তেমন একটা ফিনিশিং আনবো না, কারণ উপরে গানাশ দিব। গানাশ দেওয়ার ক্ষেত্রে উপরে এত ভালো ফিনিশিং দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন আমি উপরে থেকে সাইড থেকে পাইপিং ব্যাগ দিয়ে খুব হেভি একটা গানাশ দিয়ে দিচ্ছি। দেখা যায় গানাশটা পাতলা হলে ড্রিপিং করলে একদম নিচে পড়ে যায়, দেখতে ভালো দেখা যায় না। এভাবে ড্রিপিং করলে গানাশটা একটু ঠিক থাকলে দেখতে ভালো লাগে। তো আমি সাইড দিয়ে আগে এভাবে দিয়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ড্রিপিং হয়। এবার উপর দিয়েও আমি দিয়ে দিব। এবার গানাশটা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। খুব আলতো হাতে করতে হবে, কারণ আমি ফ্রিজে রাখার টাইম দিইনি। ফিনিশিং দেওয়ার পর পরই আমি গানাশটা ড্রিপ করে নিয়েছি, এতে করে আমার কেকটা সেট করা নেওয়া হয় নাই।
তো ওই দিন খুব তাড়াহুড়ো করে কেকটা বানানো হয়েছিল, যার জন্য আমি একটু ফ্রিজে রেখে সেট করার টাইম পাইনি। গানাশ দেওয়ার সাথে সাথে আমি ওপরে ফ্লাওয়ার দিয়েছিলাম, এই জন্য আপনারা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন ফুলগুলো দেওয়ার সময় সরে আসছিল। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই ফ্রিজে ফিনিশিং দেওয়ার পর বা গানাশ দেওয়ার পর ফ্রিজে আধা ঘন্টা বা 20 মিনিট রেখে এরপর উপরে বাকি কাজগুলো করবেন। এতে করে কেকের উপরে ডিজাইনগুলো খুব ভালো করে বসে। তো এখানে আমার ফুলগুলো দেওয়ার সময় খুব কষ্ট হচ্ছিলো, একদম সরে আসছিল। এখানে আমি 1mm nozzle দিয়ে ডিজাইন করেছিলাম, হাফ রোজেট করে নিয়েছিলাম। তেমন একটা ডিজাইন ছিল না, খুব সিম্পল একটা ডিজাইন ছিল। চাঁদ রাতের জন্য আপুটি অর্ডার করেছিল। এবার আমি ওপর থেকে একটু গ্রেট করে রাখা চকলেট দিয়ে দিচ্ছি। তাই তো আমার খুব সিম্পল আর মজাদার চকলেট কেক রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।